কাশ্মীরের মুকুটে লুকিয়ে আছে এক অমূল্য রত্ন, Gulmarg। শীতকালে এটি পরিণত হয় স্কিইং প্রেমীদের স্বর্গে, যেখানে সাদা তুষারের ঢাল নেমে গেছে অসীম দূর পর্যন্ত। এখানেই আছে বিশ্বের অন্যতম উচ্চতম কেবল কার, Gulmarg গন্ডোলা, যা আপনাকে পৌঁছে দেবে প্রায় 13,000 ফুট উচ্চতায়। তুষারের চাদরে মোড়া এই শহরে হাসি, খেলা আর অ্যাডভেঞ্চারের কোনো শেষ নেই। আর গ্রীষ্মকালে বরফ গলে বেরিয়ে আসে সবুজ প্রান্তর, রঙিন বুনো ফুল আর মন ভোলানো বাতাস। স্থানীয় কাশ্মীরি মানুষের উষ্ণ আতিথেয়তা আর ঐতিহ্যবাহী ঘরবাড়ি এই শহরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। গন্ডোলার কেবিন থেকে নিচে তাকালে দেখা যায় এক স্বপ্নময় দৃশ্য, তুষারে ঢাকা পাইন বন আর দূরের পাহাড়ের সারি। যে ঋতুই হোক, গুলমার্গের সৌন্দর্য একবার চোখে পড়লে সেটা চিরকাল মনে থেকে যায়। তুমি কবে গুলমার্গের পথে বেড়াচ্ছ?